নতুন সকালে তোমাদের আবার স্বাগত। আর এখন বাজে নটা পাঁচ, নটা পাঁচ থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের মুড়ি আর চানাচুর আর চা, এই হচ্ছে আমাদের আজকের টিফিন। চা অলরেডি বসিয়ে দিয়েছি, আর ছেলের লাল চা হয়ে গেছে, ছেলের চাটা নিয়ে নেব। আর এদিকে মেশিন চলছে, আর এদিকে হচ্ছে ভাতে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে করব, দেখো আজকে করব ডিম আলু ঝোল আর কলমি শাক ভাজা আর ভাত, আর কিছু না। তা চলো স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর সকাল সকাল তোমরা কে কী কাজ করছো সেটাও কমেন্ট করে জানিও। সবার কাজ তো আলাদা আলাদা হয়। চলো দাদাভাইকে বলি চল্লিশাটা চালাতে, নাহলে আবার ও ভুলে যাবে। এই দেখো চল্লিশাটা চালাও, আমার চা হয়ে গেছে। এখন দাদাভাই বেরিয়ে যাচ্ছে। কি বালি কিচকিচ করছে এই জায়গাটা, যেমন জুতো ঝেড়ে দিলাম। এই রোদ আর এই বৃষ্টি আবার শুরু হয়ে যাবে। আমি এবার রান্নাগুলো বসাই। আর মেঘ করে আসলে বলে ওপরে মেলে দিলাম, দেখো আবার রোদ এসে গেল। তা চলো পরে আবার দেখো। আমি রান্নাঘরে চলে আসলাম। এখন করব কলমি শাক। কলমি শাক, রসুন আর শুকনো কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর ফাটছে।
ডিম আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, আর কলমি শাকটা বসিয়ে দিয়েছি। আর ভাত তো আমার হয়ে গেছে। কলমি শাকটা এতটা কেটেছি, হয়ে যাবে একটুখানি। বাজে আর খাবার নিয়ে চলে আসলাম, ভাত, কলমি শাক আর হচ্ছে ডিমের ঝোল। আর কিছু করিনি আজকে, এই করেছি। ছেলেকে এখন লাল চা বানিয়ে দিচ্ছি। এখন বাজে পাঁচটা, ও অ্যাবাকাসে যাবে, আর আমি পরে দুধ চা খাবো। সেটা কোথায়? এই চা নে। চলে গেল অ্যাবাকাসে, আর আমি সন্ধে টন্ধে দিয়ে এবার রান্নাঘরে চলে আসলাম। একটু বানাবো চাউমিন, চাউমিন বানাবো। আর চাউমিনের কিছু কিছু কেটে রেখেছি, দেখো এর মধ্যে ক্যাপসিকাম আছে, পটল আছে আর গাজর, একটু রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে আমার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ, এটা পরে আমি ওপর দিয়ে নেবো, কেন ছেলেকে পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কাটা নেবো, তো ঝাল খায় না, একটু গরম হোক তারপরে আসছি করতে। ফেনা ফেনা হয়ে গেছে দেখো, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চাউমিনগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিতে হবে, লবণটা একটু কম হয়েছে, কেন একটু সস দিয়েছিলাম, রেড সস, ওই কারণে লবণটা দেখে দেবো। আর এখানে একটা চিলি ফ্লেক্স আছে, চিলি ফ্লেক্স একটু দিয়ে দেবো।
দেখো আমারটা আমি নিয়ে নিয়েছি, ওপরে চিলি ফ্লেক্স, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। ছেলে তো এইসব কিছু খাবে না, চলো খেয়ে বলি কেমন। তারপর আমি পুরো ঘেমে গেছি, এইটুকুনি করতে গিয়ে পুরো ঘেমে গেছে। চলো খেয়ে বলি কেমন হচ্ছে। আমি কি বলবো, ছেলে এসেই বলবো। আজকে ওপর দিয়ে চিলি ফ্লেক্সটা দিচ্ছি তো, তাই জন্য কেমন লাগছে দেখছি। দেখো পুরো ঝাল লাগছে। দেখো লঙ্কা আসলো অ্যাবাকাস থেকে, এসে ওকে খেতে দিয়ে দিলাম। আর এই অ্যাবাকাস থেকে এই প্রত্যেকটা লেভেলের, মানে এক থেকে পাঁচ অবধি লেভেলের সার্টিফিকেট পেয়ে গেছে। এগুলো এবার রেখে দিতে হবে, পাঁচটা লেভেল। প্রায় দশটা চল্লিশ। আর এখানে সারেগামা পা শুরু হয়ে গেছে, কালিকা ওনারই মানে সম্বন্ধে দিচ্ছে, মানে আজকে গানটা মনে হয় ওনার সম্বন্ধে।
হুম, চল ওনার সম্বন্ধে মানে হবে দেখা।
এখন আমরা চালু করিনি, শুধু এইটা স্টপ করে রেখে দিয়েছি।
হুম,
আর খেতে বসে গেছি, ডিমের ঝোল, রুটি, আর সে দাদাভাই খাচ্ছে ভাত।
হ্যাঁ, ভাত এটা কি আছে গো?
কলমি শাক
কলমির শাক এত কম, আর ডিমের ঝোল।
আছে তো,
আর কি হলো আমার অমলেট তোমাদের ইয়ে সিদ্ধ?
একটা কম ছিল না ডিম,
ও, ওই জন্য অমলেট ভালো করেছে এটা। কেন দুপুরে আজকে ডিম খেয়েছি। চলো খাওয়া দাওয়া করি, একটু পেট পুড়ে ভাত খাই। আর ওদিকে হচ্ছে সারেগামা পা দেখি, ভাত খেতে খেতে সারেগামা পা দেখবো।
জলটা দাও না।
সো গাইজ, ভিডিও ভালো লেগে থাকলে
দেখা হচ্ছে নেক্সট মর্নিং এ। আমি চোখ, তুমি আমি এই লাইটটা দিলে না, আমি চোখে দেখতেই পাইনি।
হুম বলো।
চলো আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। দেখো ফ্ল্যাশটা মারছে আর ইয়ে করছে চোখের মধ্যে।
হুম হুম
চল টাটা।
চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। আর ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। টাটা।
আমি আর।